সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। 25,753 জনের চাকরি সুপ্রিম কোর্টের রায়ে চলে গিয়েছে, কিন্তু আগামী 7ই এপ্রিল কি হতে যাচ্ছে? কারণ 7ই এপ্রিল বিরোধী দলনেতা কালীঘাট চলো ডাক দিয়েছেন। স্বাভাবিকভাবেই এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কালীঘাট চলো ডাক, এটা নিয়ে কিন্তু একটা বিস্তর পরিস্থিতি গরম হবে। কারণ চাকরি চলে যাওয়ার ঘোষণার পর থেকে আমরা দেখছি মিডিয়াতে আশেপাশে একটা কান্নার রোল পড়ে গিয়েছে। মানুষের মধ্যে একটা সীমাহীন, মানে চাকরি যারা হারিয়েছেন তাদের আত্মীয় পরিজন, বাড়ির লোকজন বা যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে একটা বিশালভাবে হতাশা, ক্ষোভ জন্ম নিয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী আবার ঘোষণা করেছেন যে 7ই এপ্রিল তিনি চাকরি হারাদের যে মঞ্চ সেখানে তিনি যাবেন। এটা তিনি নবান্ন থেকেই জানিয়ে দিয়েছেন। এখন এই চাকরি হারা যারা, তারা মুখ্যমন্ত্রী যে যাবেন তারা কি সেটাকে অ্যাকসেপ্ট করবেন, বা মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনোরূপ আলোচনা বা মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ তারা কি করবেন সেটা জানি না এই মুহূর্তে যে কি করবেন। কিন্তু ঘটনা হলো এই যে প্রায় 26,000, যেটা এক্সাক্ট যদি বলি 25,753, তার মধ্যে একজন সোমা দাস, ক্যান্সার পেশেন্ট, যিনি কলকাতা হাইকোর্টের রায়ে, অর্থাৎ তৎকালীন যে বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলির রায়ে তার চাকরি যেটা রাখা হয়েছিল, হাইকোর্ট রেখেছিল, সুপ্রিম কোর্ট সেই চাকরিটি রেখেছে। বাকি 25,753 জনের মধ্যে একজন বাদ দিয়ে 25,752 জনের চাকরি চলে গিয়েছে। এবং সেই সঙ্গে যারা চিহ্নিত অযোগ্য, অর্থাৎ যারা সাদা খাতা দিয়ে অবৈধ উপায়ে র্যাঙ্ক জাম্প করে, মানে চিহ্নিত করা গিয়েছে যে এরা এরা একবারে অবৈধভাবে চাকরি পেয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, সেই চিহ্নিত যাদেরকে করা গিয়েছে তাদেরকে আবার বেতনও ফেরত দিতে হবে। এই পরিস্থিতিতে এমন ঘটনাও সামনে এসেছে যে যারা চাকরি হারিয়েছে তাদের বাড়ির মানুষ কান্নায় হতাশায় ভেঙে পড়েছেন। আবার এই ধাক্কা সহ্য করতে না পেরে শিক্ষক শিক্ষিকার মা হৃদরোগে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন, এরকম ঘটনাও খবর আমরা পাচ্ছি। আবার যাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে কাউকে কাউকে গিয়ে মারধরও শুরু হয়ে গিয়েছে, অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবং পুরো রাজ্যব্যাপী এই ঘটনা কিন্তু একটা তোলপাড় সৃষ্টি হয়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং মুখ্যমন্ত্রী তিনি যতই বিরোধীদের কাঁধে, বিকাশবাবুর উপরে, আইনজীবী বিকাশ ভট্টাচার্য বা শুভেন্দুবাবুর উপরে দোষ চাপাতে চান, মমতা ব্যানার্জি, এই মুহূর্তে মানুষ কিন্তু কেউ বিশ্বাস করছে না যে আপনি যোগ্য চাকরিদের বাঁচাতে ইতিবাচক সদর্থক ভূমিকা নিয়েছিলেন। বরং মানুষ এটাই বলছে, এটাই মানছে সবাই যে আপনি অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। এবং সুপ্রিম কোর্টের রায়েও কিন্তু সেটা বলা হয়েছে যে দুর্নীতি করে চাকরি হয়েছে, ব্যাপক অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে। অনিয়ম বেনিয়ম হওয়ার পরে সেগুলোকে বাছাই করার পরিবর্তে, যোগ্য অযোগ্য বাছাই করার পরিবর্তে এই অনিয়ম বেনিয়মটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে প্রবলভাবে। এটা তো কোনো বিরোধী দল বলছে না মাননীয় মুখ্যমন্ত্রী, এটা বিরোধী দল বলছে না, বিকাশবাবু বলছেন তা নয়, শুভেন্দুবাবু বলছেন তা নয়, অধীর চৌধুরী বলছেন তা নয়, এটা সুপ্রিম কোর্ট বলছে তাদের রায়ে যে অনিয়ম বেনিয়ম হয়েছে এবং সেই অনিয়ম বেনিয়মকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপর আপনি চাকরিজীবীদের মঞ্চে যাবেন 7 এপ্রিল, আপনি আপনার কথা বলবেন, যেটা কুণাল ঘোষ বলেছেন যে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে আছেন, তিনি কিছু একটা ব্যবস্থা নেবেন। 7 তারিখ তিনি কি করছেন কি ভাবছেন সেটা জানাবেন। তিনি এই যারা বিপদগ্রস্ত অর্থাৎ চাকরিহারা তাদের হাত পাশে আছেন, সমস্ত দিক মুখ্যমন্ত্রী দেখছেন, এটা কুণাল ঘোষ বলছেন। তিনি যেটা বৈধ মনে করবেন, ভালো মনে করবেন মুখ্যমন্ত্রী সেটা করবেন। এখন মুখ্যমন্ত্রী কি করবেন বা কি করতে হবে এখন তিনি ভালো জানেন যে কি করবেন তিনি। এই যে চাকরি হারা, যাদের চাকরি চলে গেল, তিনি কি যোগ্যদের পাশে দাঁড়াবেন নাকি এই যোগ্য অযোগ্যের যে বিতর্কে তিনি যাবেন না, এই 25,752 জনের তিনি পাশে দাঁড়াবেন? কিন্তু এটা করতে গিয়ে অতীতেও যেমন প্রশ্ন উঠেছে, এখনও প্রশ্ন উঠবে যে মুখ্যমন্ত্রী কেন আপনি অযোগ্যদের পাশে দাঁড়াতে চাইছেন, কেন তাদেরকে আপনি বাদ দিতে পারছেন না কেন, কোন জায়গায় বাধা আছে? এখানেই কিন্তু মানুষ প্রশ্ন করছে, তাদের মনে প্রশ্ন জাগছে যে অযোগ্যদের তাহলে চাকরি দেওয়ার ব্যাপারে আপনার প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো মদত বা ইঙ্গিত বা হাত নেই তো? নাহলে আপনি কেন অযোগ্যদের পাশে দাঁড়াবেন, কেন আপনি অযোগ্যদের বাদ দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিচ্ছেন না? আজকে এই অযোগ্যরা স্কুলে চাকরি করলে তারা যে পড়াবে, আপনি ভাবুন তো শিক্ষার মান কোথায় যাবে? আজকে অযোগ্য যারা অর্থ দিয়ে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, তাদের যদি চাকরি থেকে যায়, রাজ্যের শিক্ষার মান কোন জায়গায় যাবে?
আপনি কেন শুধুমাত্র যোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন না? যে যারা চিহ্নিত অযোগ্য সেগুলোকে অন্তত বাদ দিয়ে যোগ্যদের জন্য শুধুমাত্র চেষ্টা কেন করছেন না আপনি? কেন এসএসসি যোগ্যদের তালিকা তথ্য প্রমাণ সহ দিল না? এটা আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার নিয়ন্ত্রণে সবকিছু রাজ্যের সরকারি প্রতিষ্ঠান, আপনি তো বলতে পারতেন। যতই এসএসসি স্বশাসিত সংস্থা হোক, আপনি চাইলে তারা কি পারতো না? এই প্রশ্ন কিন্তু আমাদের মনে আছে, জাগে, যে আপনি চাইলে সত্যি আপনি চাইলে কি পারতো না? এখন এই পরিস্থিতিতে 7ই এপ্রিল কালীঘাট চলো ডাক দিয়েছেন বিরোধী দলনেতা। এখন কালীঘাট চলো এই ডাককে ঘিরে রাজ্যের রাজনীতি, রাজ্যের পরিস্থিতি কিন্তু গরম হয়ে উঠবে। আবার 7 তারিখে যে আপনি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া চাকরিহারাদের মঞ্চে আপনি 7ই এপ্রিল যাবেন। এখন চাকরিহারারা সেই বিষয়টি আবার কিভাবে দেখবে, সেখানে আবার তারা আপনার এই যাওয়াটি অ্যালাউ করছে কিনা এই মুহূর্তে আমি জানি না। কিন্তু আপনি তাদেরকে গিয়ে কি বলেন, তাদেরকে কি আশ্বাস দেন, কিভাবে তাদের পাশে আপনি দাঁড়াতে পারবেন সেটা জানি না। তবে হ্যাঁ, এই মুহূর্তে বিজেপি সাংসদ এবং প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু পরামর্শ দিয়েছেন যে এখনও যোগ্যদের চাকরি বাঁচতে পারে। কিভাবে? তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী একটা কমিটি তৈরি করে দিক, সেই কমিটির চেয়ারম্যান হতে পারেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য, চেয়ারম্যান হতে পারেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, চেয়ারম্যান হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, চেয়ারম্যান হতে পারেন ফিরদৌস শামীম। এদের কাউকে চেয়ারম্যান করে একটি কমিটি করে যোগ্য অযোগ্য বাছাই করে সিবিআইয়ের সঙ্গে আলোচনা করে একটা যোগ্য অযোগ্য সঠিকভাবে বাছাই করে একটা সার্বিকভাবে কোর্টের কাছে গিয়ে একটা পিটিশন করা, আবেদন করা যে এরাই অযোগ্য, এদের চাকরিটা বাদ দিয়ে যোগ্যদের রাখা হোক। এবং সবাই যদি আজকে বিকাশ ভট্টাচার্য যদি একসঙ্গে থাকে, ফেরদৌস শামীম যদি একসঙ্গে থাকে, ব্রাত্য বসু, এরা মিলে যদি একটা কমিটি হয়, অভিজিৎ গাঙ্গুলি, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট ব্যাপারটিকে গুরুত্ব দিলেও দিতে পারে। অভিজিৎ বাবু যে পরামর্শটি দিয়েছেন, আমার মনে হয় এটা কিন্তু একেবারে বেস্ট সলিউশন হতে পারে। সার্বিকভাবে উভয় পক্ষের আইনজীবীরা গিয়ে এই অযোগ্যদের যেগুলো পাওয়া যাচ্ছে তথ্য প্রমাণ সহ, সেইটা গিয়ে যদি কোর্টের হাতে তুলে দিয়ে সবাই মিলে উভয় পক্ষের আইনজীবীরা যদি একটা রিট পিটিশন করে, আবেদন করে, তাহলে যোগ্যদের চাকরি বাঁচতে পারে সেক্ষেত্রে। তাই মুখ্যমন্ত্রী আপনাকে বলবো, আপনি অনেক দিন তো সময় পেলেন, সুপ্রিম কোর্ট বারবার সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার জন্য তথ্য প্রমাণ সহ। এমনি বলে দিলেই তো এসএসসি হবে না যে এরা যোগ্য আর এরা অযোগ্য, সেটা তো আইনে হয় না, আইন সেটা মানতে পারে না। কে যোগ্য তার তথ্য প্রমাণ দিতে হবে, কে অযোগ্য তার তথ্য প্রমাণ দিতে হবে। অনেক সুযোগ কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছিল। এখন দেখা যাক আগামী 7 তারিখ কি ঘটতে চলেছে, কি হতে পারে। এবং তারপর 8ই এপ্রিল কিন্তু আরও একটি ইম্পর্টেন্ট বিষয় আছে সুপ্রিম কোর্টে, সেটা নিয়ে পর video তে আমি আলোচনা করব। 7ই এপ্রিল কিন্তু এই যে যেটা অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিল ক্যাবিনেট, অতিরিক্ত শূন্য পদ, সেই বিষয়টির যে মামলা সেটা কিন্তু 8ই এপ্রিল আবার সুপ্রিম কোর্টে উঠবে। সেটাতেই বা কী হবে দেখা যাক সব মিলিয়ে। তো সম্মানীয় দর্শক, আপনাদের কি মন্তব্য রয়েছে বিষয়ে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।